কেউ জাতির উদ্দেশ্যে আমাদের চিফ অ্যাডভাইজার বক্তৃতা করেছেন, সেখানে আজকেও আবার উনি রিপিট করেছেন আমাদের রোড ম্যাপের কথা, অর্থাৎ আগামী দুই হাজার ছাব্বিশ সালে বারো তারিখে নির্বাচনের একটা সম্ভাবনা ভালোই দামা টানা দিয়েছে। এবং এখানে যে সমস্ত প্রবলেমগুলো আছে সেগুলো মোটামুটি সংস্কার প্রস্তাব যেগুলো হয়েছে, ডবল করো ডবল করো বসেন ভাই, ভাই
হ্যাঁ, বসে বসে আপনি বসেন,
ডবল করে বসেন একটু। তো গণভোটের দাবি করছিল, সেই গণভোটও একই দিনে হবে।
জি।
তারপরে হচ্ছে যে সংস্কারের কথা বলা হয়েছিল, সেই সংস্কার প্রস্তাব তো আমরা ঐক্যমত হয়েছি, তিরিশটা বিষয়ে মোটামুটি ঐক্যমত হয়েছে। তারপরে ইয়াতে ওই যে আপনার জুলাই সনদে যে স্বাক্ষর, সেখানে আমরা যেগুলো নিয়ে ঐক্যমত হয়েছি এর বাইরেও এর আগেই এটা প্রকাশ করেছে, সেই কারণে আমাদের একটু দ্বিমত আছে।
জি ভাই, আপনারা কথা বললে তো নেতার কথা শুনতে পাবো না।
তারপরেও মনে হয় যে সব কিছু মিলায় যে আমাদের পার্টি থেকে সে সমস্ত বিষয়গুলো হয়তো আজকে এতক্ষণ বললো কিনা জানি না, হয়তো রাত্রে বলে দেবো অথবা কালকে বলবো পার্টির পক্ষ থেকে। তো আমরা এখন বিএনপির মেন যে বিষয়টা সেটা হলো যে সবাইকে একটা ঐক্য করে তুলতে হবে। বিএনপির ঐক্যটা যদি হয়, দেখবেন যে বিএনপি হলো বিভিন্ন শ্রেণী পেশার মানুষ করে, তো দেখবেন যে জাতীয় একটা ঐক্যের মতটা আরো স্পষ্ট হবে। আমাদের সাধারণ সমর্থকই বেশি, যেটা আমরা জানি না অথবা দেখতে পাই না, কিন্তু এরাই হচ্ছে আমাদের মেন শক্তি। সেই ওগুলোকে করার জন্য আমাদের নেতাদের মধ্যে কোনো দলাদলি রাখা যাবে না। আপনাদের অনুরোধ করব, সবাইকে বলবো যে আমরা একটা প্ল্যাটফর্মে আসি, সেখানে আমাদের ভুল ত্রুটি সবার থাকতে পারে। এগুলো এই সতেরো বছর আমরা যে কষ্ট করেছি সবাই, এবং আমাদের যে আমাদের হয়েছে দেশের মানুষেরও হয়েছে, সেই জন্য দেশের মানুষের খুব ডিমান্ড এখন বিএনপির উপরে যে তারা এটা যেন এখন ঐক্যবদ্ধ থেকে কাজ করে। তো আমি আপনাদেরকে সে আহ্বান জানাতে এসেছি যে আপনারা দয়া করে সবাই ঐক্য থাকেন, ঐক্যবদ্ধ হয়ে একসাথে আমরা কাজ করি। আর কেউ ফেরেশতা না, আমরা সবারই ভুল ত্রুটি হতে পারে, এটা মাফ করে দেবেন। পাশাপাশি হচ্ছে যে খালেদা জিয়ার দিকে তাকিয়ে আমাদের করতে হবে এটা। এই খালেদা জিয়া কে? খালেদা জিয়া হচ্ছে সেই মহিলা যে মহিলার হাজব্যান্ড হচ্ছে সেনাপ্রধান, রাষ্ট্রপতি, মহান স্বাধীনতার ঘোষক, তাকে তো হত্যা করেছে। তার সেই স্বামীর বসত ভিটা সে তাকে উচ্ছেদ করেছে। স্মৃতি বিজড়িত হয় না মহিলাদের, আমার বোনেরা জানে তো, স্বামীর বাড়িটা হচ্ছে তার মেন জায়গা। মেয়েদের বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে কি হয়, চল্লিশ বছরে সে স্মৃতি বিজড়িত বাড়িকে বিতাড়িত করলো। তারপরে হচ্ছে তার সন্তানটার লাশ আসলো বিদেশ থেকে, সোয়া ছয় বছর তার কারাগারে রাখলো। ডাক্তাররা বলেছে যে ছয়বার খালেদা জিয়া মারা যেতে লেগেছিল, সে মহিলা আল্লাহ বাঁচিয়ে রেখেছে তাই আছে, সব বাংলাদেশের মানুষের দোয়া আছে। সে মহিলা কিন্তু এখনো তার সুখ স্বচ্ছন্দ খুঁজছে না, তাহলে তো লন্ডন চলে যেত, আসতো আর আসতো না। এরকম একটা মানুষের কতটুকু বা এখন সেন্স আছে, তারপর তার যতটুকু আছে সেখান থেকে সে কিন্তু দেশ ছেড়ে কোথাও যাচ্ছে না। এটা শুধুমাত্র এই যে সমস্ত জনগণকে ভুলে যাবে না। তো আমরা সেখানে অন্তত স্যাক্রিফাইস করি, আমরা ওই স্যাক্রিফাইসটা করি, আমাদের তো আমাদের লাইফ স্যাক্রিফাইস করে দেওয়া যেত। আমি জানি এখানে আমাদের অনেকের ত্যাগ আছে, কেউ জেল খেটেছে, কেউ মার খেয়েছে, কারোর ব্যবসা হয়নি, তার বাণিজ্য হয়নি, কেউ আঠারো সালে নির্বাচনে কার আহত হয়েছে, কার পঙ্গু হয়ে গেছে, একটা একজনকে ধাক্কা মানে মেরে ফেলেছে সব সেন্টারে একটা মানুষ এত এমন অপদস্থ করলো যে বাড়িতে যেয়ে তার হার্ট অ্যাটাক করেছিল, তা আমরা জানি তো। তো এগুলো যখন আমরা চিন্তা করি, আমি ধরেন উনপঞ্চাশ মাস জেল খেটেছি, কিন্তু যখন খালেদা জিয়ার কথা চিন্তা করি তখন আর আমাদের কিছু থাকে না, কারো কিছু থাকে না। সেই জায়গা থেকেই আমাদেরকে এক জায়গাতে আসতে হবে। এটাই হচ্ছে আমাদের আহ্বান। যারা আছে তাদেরকে বলেন, আর যারা নাই তাদেরকেও বলেন যে এরকম একটা আহ্বান দিয়ে গেছে, এবং এটা আপনারাই এক একজন এই এরকম একটা উদ্যোগ নিয়ে ফেলেন। আপনাদেরকে একটুকুই বললাম, আপনারা আমাদের জন্য দোয়া করেন, ভালো থাকেন। আর আমি তো প্রায় আসি, অনেককে চেষ্টা করি সবার সাথে কথাবার্তা বলার, আমার সাথে কারো কোনো কিছু হয়নি, কারোর সাথে আমার সাথে কোনো দ্বন্দ্ব হয়নি, বিবাদ হয়নি, কিছুই হয়নি। কেউ একটা মানুষকে সবাই তো ভালোবাসতে পারে না। আমরা ফুটবল খেলা দেখি, টেলিভিশন ছেড়ে দেখা যাচ্ছে দেশটারও নাম জানি না, দলেরও নাম জানি না, প্লেয়ারেরও নাম জানি না, আবার জার্সিটা পছন্দ হয়ে গেছে, হয়ে যায় না, লুকিং আউটলুকিং হয়ে যায় না, পছন্দ হয়ে যায়। তো এটা কেউ কাউকে পছন্দ করার কোনো দোষের না, এটা মাথায় রাখে আপনার সবাইকে বলেন যে আমি সবার কাছে একরকম মাপই চেয়েছি, আল্লাহ আমাদের জন্য সবাইকে মাফ করে দেয়, আসি আমরা একসাথে খাওয়ার কাজ করি, টুকুটা বলবেন, ঠিক আছে? তো আমার আপনার অনুমতি দিলে আমি এখন উঠবো।
স্যার একটু পরিচয় করে দিতাম আপনার সাথে।
দাও দাও,
আমাদের
আমাকে সার বলা দরকার নাই, বলো।
আপনি আচ্ছা ইয়া আমি মোহাম্মদ গোলাম জাকারিয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের রাজনীতি করতাম।
হ্যাঁ,
বিগত দিনে আপনার একটা নাশকতা মামলার সাথে জড়িত ছিলাম। আমাদের এখানে পাঁচ তারিখ পরে সুবিপাড়া, জি মিথ্যা মামলার সাথে ছিলাম।
নাশকতা মিথ্যা মামলার সাথে জড়িত ছিল।
পাঁচ তারিখের পরে এই ক্লাবটা গড়ে ওঠে, আমরা এখানে তৈরি করেছি। এই ক্লাবের সভাপতি এবং আমার চাচা কাউসার, মোহাম্মদ কাউসার মোল্লা, উনি আমাদের ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। তো দীর্ঘদিন ধরে রাজনীতি করার পরে তাকে হঠাৎ করে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হলো। দুই মাস মোটামুটি আপনার সাথেই জেল খেটে এসেছে। তিনি এখন এখানে নেতৃত্ব দিচ্ছেন। এখানে বসে আপনার পাড়ার প্রধান পরামানিক এই যে নুরুল হুদা মোল্লা, ওনারই বড় ভাই, মানে আমার বড় চাচা। ওটা হলো মসজিদের মোয়াজ্জেম সাহেব, এটা হলো আপনার নহাটা কলেজের প্রভাষক।
ও
আপনার এই জায়গায় বসে এই যে মান্নান চাচা, তারপরে আপনার আমাদের গুগল জামাই, এই আমাদের জামাই। আমরা আবার সব মানে এই গ্রামটা এমন, কেউ না কেউ কারো না কারোর সাথে আত্মীয়, সবাই কারোর সাথে আত্মীয়। তো আমাদের জামাই, তো এই লোকগুলাই মোটামুটি এই যে আমাদের রুহুল কাকা আছে, আমাদের নেসারত চাচা আছে, এরাই হলো এখানকার বিএনপির স্টেক হোল্ডার। এবং এই লোকগুলা বিগত দিনে খুবই নির্যাতিত, নিপীড়িত। তো সবাইকে নিয়ে তারা পাঁচ তারিখের পরে এই ঘরটা তৈরি করেছে, এই ঘরটা ভাড়া নেওয়া হয়েছে। এই ঘরটাও আমাদের এক মরহুম বিএনপির নেতারই ঘর, সভাপতির ঘর, তিনি আমাদেরকে দিয়েছে। আমরা সবাই মিলে এখান থেকে আপনার মনে করেন দল পরিচালনা করতেছি এবং সবাই আসে বসে, আমরা সবাইকে নিয়ে আমাদের এই কার্যালয়টা পরিচালনা করি বিএনপির রাজনীতি। তো আমাদের মধ্যে আপনি যেটা বললেন, আমাদের কথা সেটাই যে দল যাকে নমিনেশন দিয়েছে আমরা এখন তার হয়ে কাজ করতে হবে। কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, সামনের দিনে যদি বিএনপি পাশ না করে তাহলে আমার পিঠের চামড়া অন্তত থাকবে না, আমি এটা বিশ্বাস করি। ধানের শীষ যদি বিজয় না করতে পারি তাহলে আমি মনে করি যে আমার পিঠের চামড়া থাকবে না, আমার পায়ের তলে মাটি থাকবে না, আমি নিজের জন্য বিএনপি করি। দ্বিতীয় কথা হলো, আমাদের আমরা খালি বিএনপি করি না, আমাদের আমরা বিএনপিকে ধারণ করি এবং আমাদের ডিএনএ তে বিএনপি বিরাজ করে। কারণ আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী বিএনপি, ওনাদের সামনে আমি পরে ছাত্র রাজনীতি থেকে আসলাম।
ওর দাদা ছিল এক নম্বর কর্মী, ওর দাদা নুরুল চাচা আর কবির ভাইয়ের ভোট করেছে ওর বাপের সাথে।
তো আমাদের এই এলাকায় আমরা আমরা রাজনীতিটা আমরা চাচা এই আপনার আমরা যেহেতু পবা মোহনপুরের আন্ডারে রাজনীতি করি, আমরা সেই সেইখান থেকে আমাদের মনে করেন বড়গাছির আমাদের যে দলীয় কাঠামো আছে আমরা সব কাঠামো মানে রাজনীতিটা করি।
ওমর আলী আমাদের খুব পছন্দের লোক দাদা।
তো এখন পর্যন্ত দলের থেকে আমাদের কাছে কোনো নির্দেশনা আসেনি। তো আপনার কাছে একটা আমাদের রিকোয়েস্ট থাক যে
দলের থেকে মানে কোন দল থেকে?
আমাদের বিএনপি থেকে, আমাদের বিএনপির যে কমিটি আছে বড়গাছি ইউনিয়ন, বড়গাছি ইউনিয়নের আহ্বায়ক সোহেল চেয়ারম্যান আছে আপনারই আপনার ভাগ্নে।
কোন ইউনিট? কোন ইউনিট? আচ্ছা।
আঠারো সালে তিনি তো আপনার ভোট করতে যায় আপনার মামলার শিকার হলো, আপনার তুলে নিয়ে গেল, তাকে জেল খাটতে হলো। তো আমাদের সবাইকে নিয়ে সোহেল কাকা, এই যে আমাদের সুলতান কাকা, এনারা দুইজনেই সমন্বয়ে রাজনীতি করে। মানে আমরা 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 কেউ হয়তো বা সোহেল কাকার সাথে আছি, কেউ।